Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my new another video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আরেকটি ব্লগ। তো আমার আজকের ব্লগে হচ্ছে আমরা কোথায় ঘুরানি যাচ্ছি আর কি করলাম। তো এখন হচ্ছে আমরা অলরেডি বের হয়ে গেছি আর এখন বাজে প্রায় চারটা। তো বিকালবেলা আমরা হচ্ছে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে হচ্ছে আমরা অনেক সময় এনজয় করব আর হচ্ছে আমার কিছু ফ্রেন্ডদের সাথে আমরা ঘুরবো, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। রাস্তার ভিউটা ভালো লাগছিলো, এই জন্য টুকটাক শ্যুট করে রাখলাম, ভালো লাগছিলো, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এটা হচ্ছে হবিগঞ্জের সদর হাসপাতালের যে রোড, এটা খুব ভালো লাগছিল। আসলে আমাদের হবিগঞ্জের ভিউ অনেক সুন্দর। তো আমরা ফাইনালি চলে এসেছি অলিভ রেস্টুরেন্টে। তো অলিভ রেস্টুরেন্ট তো অবশ্যই হবিগঞ্জে যারা যারা আছে অবশ্যই গেছো, আমরাও গেছি। তো ফাইনালি এখানে গেলে আসলে আবার যেতে ইচ্ছে করে, কারণ হচ্ছে এখানে খাবারগুলো আসলে খুবই ভালো আর স্পেশালি ওখানের যে pasta টা অনেক ভালো লাগে।
পিজা পিজা মনে হইব।
তো আমরা হচ্ছে আমাদের ফ্রেন্ডদের সাথে আজকে হচ্ছে আয়রা বাবার সাথে আর কি, তো আমার ফ্রেন্ডের দেখা হবে।
হ্যাঁ বাবা, আও দিলাম, করে দিলাম।
তো আগে হচ্ছে মিট হয় নাই কখনো, এর জন্য আসলে ওরা আমাদেরকে ইনভাইট করেছিল। তো আমরা আসলাম, ওদের সাথে মিট করলাম আর কিছু হচ্ছে শপিং করলাম। আর এদিকে হচ্ছে মেলা ছিল, আর এটা আমরা হচ্ছে মেলার ভিতরে যাইনি কারণ প্রচুর ঝামেলা ছিল যার কারণে। তো ফাইনালি আমরা হচ্ছে আমাদের কাজ শেষ করে এখন ব্যাক করছি। তো এদিকে হচ্ছে এটা হচ্ছে পরের দিনের যে ভিডিও, ওইটা আমরা হচ্ছে রাতে থেকেছিলাম আমাদের বাসায়। তো আসার সময় ভাবলাম রাস্তাটা একটু ভিডিও করি, অনেক ভালো লাগছিল, গ্রামের যে ভিউটা আসলে অসাধারণ। তো যারা যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসলে দুপুরের যে রুটটা তাকে খুব ভালো লাগে। এখন তো হচ্ছে গরম, কিন্তু গরমের মধ্যেও কিন্তু রুটটা অনেক ভালো লাগে। তো সবাই আমার পাশে থাকবেন, যারা যারা আছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় আমার ইউটিউব ফ্যামিলির সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এদিকে হচ্ছে ওই রাস্তাটা হচ্ছে অনেক সুন্দর, যার কারণে আমি লং টাইম ভিডিও করেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এনজয় my video.